ইউরোপকে ছাড়াই রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার উদ্যোগের পরিপ্রেক্ষিতে জরুরি সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে ফ্রান্স। ইউক্রেন নিয়ে আমেরিকার অবস্থানের বিষয়ে ইউরোপের দেশগুলোর সমন্বিত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা থেকে এই শীর্ষ সম্মেলনের আয়োজন করা হয়েছে। মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে এক আলোচনায় লাটভিয়ার প্রেসিডেন্ট এডগার্স রিনকেভিক্স বলেছেন, ইউক্রেন সংকটের সমাধানে আলোচনার টেবিলে ইউরোপকেও রাখতে হবে। একই অভিমত ব্যক্ত করেন আইসল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্ট্রুন ফ্রস্টাডোটির এবং ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচ। তারা বলেন, ইউরোপ ও ইউক্রেনকে বাদ দিয়ে কোনো আলোচনা বা যুদ্ধবিরতি বিশ্বাসযোগ্য কিংবা কার্যকর হবে না।
russia ইউক্রেন যুদ্ধ বন্ধে trump প্রশাসনের উদ্যোগের মধ্যেই ইউক্রেন যুদ্ধের বিষয়ে ইউরোপের নেতাদেরকে নিয়ে একটি জরুরি সম্মেলনের আয়োজন করতে যাচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। আমেরিকার নেতৃত্বে শান্তি আলোচনায় ইউরোপের কোনো ভূমিকা থাকবে না, এটি জানার পরই এই সম্মেলনের উদ্যোগ নেওয়া হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পাশাপাশি জার্মানি, পোল্যান্ড, ইটালি সহ নেটো এবং ইউরোপিয়ান কমিশনের শীর্ষ নেতারা এই সম্মেলনে অংশ নেওয়ার কথা রয়েছে।
It is, of course, a very unfortunate news to European countries and also to Ukraine.
রাজনৈতিক বিশ্লেষক ড্যানিয়েলা শুয়ার্জার বলেন, ইউরোপকে আলোচনা থেকে বাদ দেওয়া এবং একই সাথে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে তাদেরকে চাপ দেওয়া অযৌক্তিক।
Um, so it's a very asymmetric approach to exclude Europe from the negotiations, but at the same time to very clearly ask Europeans to put onto the table what they can do to secure Ukraine.
শোয়ার্জার বলেন, আমেরিকা আন্তর্জাতিক সংগঠনগুলো থেকে পিছু হটতে চাইছে, যার ফলে আন্তর্জাতিক ব্যবস্থার কাঠামো দুর্বল হয়ে পড়ছে।
It is a demonstration of the new approach of the United States, which on the one hand is about pulling back from Europe and saying your security is your problem.
গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেড় ঘণ্টা ব্যাপী ফোনালাপের পর president Donald Trump Russia Ukraine শান্তি আলোচনার উদ্যোগের কথা জানান। শনিবার ট্রাম্পের ইউক্রেন বিষয়ক দূত কিথ কেলগ জানান, এই আলোচনার টেবিলে ইউরোপ থাকবে না। এছাড়া গত সপ্তাহে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে ওয়াশিংটন জানতে চেয়েছে ইউক্রেনের নিরাপত্তায় তারা কি করতে পারে। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেনকে ছাড়া রাশিয়া ও আমেরিকার কোনো সিদ্ধান্ত তিনি কোনোভাবেই মেনে নেবেন না। এমন পরিস্থিতিতে সম্ভাব্য সমাধানের পথ খুঁজে বের করতে একত্রিত হচ্ছেন ইউরোপের নেতারা, যার মুখ্য ভূমিকায় রয়েছেন ম্যাক্রো এবং স্টারমার। ব্রিটেন এবং ফ্রান্স নিজেদের সবসময় ইউরোপে আমেরিকার সবচেয়ে শক্তিশালী মিত্র হিসেবে দেখেছে, কিন্তু এখন উভয় দেশই ওয়াশিংটনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তারা বলছে, শান্তি আলোচনায় ইউক্রেনকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। ব্রিটেনের বাণিজ্যমন্ত্রী জনাথন রেনল্ডস বলেন, ইউক্রেনের জন্য নেটোর সদস্যপদ পাওয়া গুরুত্বপূর্ণ।
Munich security কনফারেন্সে এক প্যানেল ডিসকাশনে একই কথা বলেন ফিনল্যান্ডের president Alexander Stubb.
There's no way in which we should open the door for this Russian fantasy of a new indivisible security order where you can do spheres of interest.
লাটভিয়ার president ইউরোপের ঐক্যবদ্ধ ও সমন্বিত পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর জোর দেন।
We are supposed to take some responsibility. Europe must sit at the table as well. Of course, then you can have a good question, who represents Europe?
একই অভিমত ব্যক্ত করেন আইসল্যান্ডের প্রধানমন্ত্রীও।
Europe needs to be a part of this process. Ukraine needs to be a part of this process. If not, this type of um, ceasefire is not gonna be credible.
ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেস প্লেনকোভিচ বলেন, যে ধরনের আলোচনার কথা বলা হচ্ছে তা কেউই মেনে নেবে না।
I think the messages of President Zelensky and all the other uh, Ukrainian leaders were very clear. They will not accept anything that is happening without them. And the way I see the mood within the European allies and partners is uh, similar.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।